আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি আলোকপাত করব তা হলো বাথরুমে প্রবেশ এবং বের হওয়ার দোয়া, ফজিলত ও সুন্নাতসমূহ। বাথরুমে প্রবেশের দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার আশ্রয় চাই মন্দ ও অপবিত্র জিন শয়তান থেকে। এই সম্পর্কিত হাদিসটি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন টয়লেটে প্রবেশ করবে তখন সে যেন বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। হাদিসটি বুখারী শরীফের 142 নম্বর হাদিস, মুসলিম শরীফের 375 নম্বর হাদিস। বাথরুম থেকে বের হওয়ার দোয়া গুফরানাকা, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার ক্ষমা প্রার্থনা করছি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, অর্থাৎ সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি আমার থেকে কষ্টকর বস্তু অর্থাৎ নাপাকি দূর করেছেন এবং আমাকে সুস্থ রেখেছেন। এ সম্পর্কিত হাদিসটি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন টয়লেট থেকে বের হতেন তখন এই দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সুনান ইবনে মাজা 300 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 30 নম্বর হাদিস। বাথরুমে প্রবেশের ও বের হওয়ার সুন্নাতসমূহ। বাথরুমে প্রবেশের সময় বাম পা দিয়ে প্রবেশ করা, প্রবেশের আগে দোয়া পড়া যাতে শয়তান ক্ষতি করতে না পারে। বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হওয়া, বের হয়ে গুফরানাকা বলা, কিবলার দিকে মুখ বা পিঠ না করা, কথা না বলা, দেহের কাপড় যথাযথভাবে ঢেকে রাখা, পানির অপচয় না করা, ডান হাতে গোপন অঙ্গ স্পর্শ না করা, বাথরুমে থুতু বা পেশাব পায়খানার ছিটা শরীরে লাগতে না দেওয়া। বাথরুমের আদব ও সতর্কতা। বাথরুমে বিসমিল্লাহ উচ্চারণ না করা, বাথরুমে কোরআন বা অন্য কোনো দোয়া পড়া নিষেধ, দেয়ালে লেখা কোনো দোয়া পড়া যাবে না, অন্যের দিকে তাকানো বা অনর্থক সময় নষ্ট করা নিষেধ, প্রস্রাবের ছিটা শরীরে লাগতে না দেওয়া যাতে নাপাক না হয়। বাথরুমে প্রবেশের পূর্বে বিসমিল্লাহ বলার ফজিলত। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ টয়লেটে প্রবেশ করতে চায় তখন সে বলবে বিসমিল্লাহ, কেননা এতে করে তার গোপন অঙ্গ শয়তান থেকে আড়াল হয়ে যাবে। তিরমিজি 606 নং হাদিস, ইবনে মাজাহ 297 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকেম 611 নম্বর হাদিস। বাথরুমে প্রবেশের পর মাথা নিচু রাখাটা উত্তম, কারণ এর দ্বারা বিনয় প্রকাশ পায়, শালীনতা বজায় থাকে।
অপ্রয়োজনে এদিক সেদিক তাকানো ঠিক নয়। টয়লেট ব্যবহারের সময় কিবলার দিকে মুখ বা পিঠ না করা উচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা পায়খানায় যাবে তখন কিবলার দিকে মুখ করবে না এবং পিঠও দেবে না, বরং অন্যদিকে মুখ করবে। বুখারী শরীফ 394 নং হাদিস, মুসলিম শরীফ 264 নম্বর হাদিস। বাথরুম সাধারণত নাপাক স্থান, তাই পায়ে কিছু না থাকলে পায়ের নিচে নাপাকি লেগে যেতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে প্রবেশের সময় জুতা পরার আদেশ দিয়েছেন, যাতে পায়ে কোনো নাপাকি না লাগে। যদি বাথরুমের মেঝে পরিষ্কার না থাকে তবে অবশ্যই পায়ে স্যান্ডেল পরা উচিত। এ সম্পর্কিত হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা টয়লেটে যাও তখন তোমাদের পায়ে জুতা থাকা উচিত। আবু দাউদ 6 নং হাদিস, মুসনাদে আহমদ 9535 নং হাদিস। বাথরুমে থাকা অবস্থায় শরীর ঢেকে রাখা উচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা পায়খানায় যাবে তখন দেহকে ঢেকে রাখো। সুনানে আবু দাউদ 14 নম্বর হাদিস, সুনানে তিরমিজি 20 নং হাদিস। এই দোয়া পড়ার ফজিলত হলো শয়তানের ক্ষতি থেকে রক্ষা পাওয়া। এই দোয়া পড়লে শয়তান ও জিন ও অপবিত্র আত্মাদের ক্ষতি থেকে নিরাপদ থাকা যায়। অপবিত্রতা ও নাজাসাত থেকে মুক্ত থাকা। বাথরুম অপবিত্র স্থান, তাই এই দোয়া আল্লাহ তাআলার আশ্রয় চাওয়ার মাধ্যমে রুহানি ও শারীরিক পবিত্রতা বজায় রাখতে সহায়তা করে। সুন্নাত পালন ও সওয়াব লাভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়া সুন্নাত, যা পড়লে সওয়াব পাওয়া যায়। বাথরুম থেকে বের হওয়ার দোয়ার ফজিলত। আল্লাহ তাআলা শুকরিয়া আদায়। এই দোয়া আমাদের শারীরিক সুস্থতার জন্য আল্লাহ তাআলাকে কৃতজ্ঞতা জানানোর একটি মাধ্যম। সুস্থ ও পরিপূর্ণ শরীরের নিয়ামতের স্বীকৃতি। যদি আল্লাহ আমাদের এই ছোট কাজের শক্তি না দিতেন তাহলে এটি বিরাট বিপদের কারণ হতো। এই দোয়া আমাদের শরীরের নিয়ামতের প্রতি সচেতন করে। শারীরিক বিশুদ্ধতা ও মানসিক প্রশান্তি। অপবিত্রতা দূর হওয়ার পর আল্লাহ তাআলার প্রশংসা করলে অন্তর প্রশান্ত হয়। সুন্নাত পালন ও সওয়াব অর্জন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালনের মাধ্যমে সওয়াব পাওয়া যায় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাত মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।